আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসছেন, কাজ পাচ্ছেন না কিংবা বেকার আছেন, আপনারা চাইলে গুগলে বিভিন্ন কোম্পানি, যে কোম্পানিগুলোতে সেলসম্যানের প্রয়োজন হয়, বিশেষ করে তারা কিন্তু গুগলে অ্যাড দিয়ে থাকে। হ্যাঁ, অনেকে হয়তো জানেন না বিষয়গুলো, যে সৌদি আরবের ভালো ভালো যে সকল সেক্টর রয়েছে, জব রয়েছে, এগুলো কিন্তু গুগলে তারা অ্যাড দিয়ে থাকে। যেমন সেলসম্যানের বিভিন্ন কোম্পানিতে সেলসম্যানের প্রয়োজন হয়, মার্কেটে মালামাল অর্ডার নিয়ে আসে, অর্ডার দিই। আমাদের বাংলাদেশেও রয়েছে। আর এক্ষেত্রে একটা টার্গেট থাকে, মাসে সেই টার্গেট পর্যন্ত যদি পূরণ করতে পারে এক্সট্রা বোনাস পাই, তবে স্যালারি কিন্তু ভালো একটা স্যালারি দিয়ে থাকে বেসিক। তো আপনারা দেখতেছেন এই গাড়িগুলো সবগুলো হচ্ছে সেলসম্যানের গাড়ি, এবং এটা হচ্ছে ওয়্যার হাউস। তো বিভিন্ন ওয়্যার হাউস রয়েছে, যেমন নুন, অ্যামাজন বা বিভিন্ন কোম্পানি রয়েছে। যে কোম্পানিগুলো সেলসম্যান তারা কিন্তু নিয়োগ দিয়ে থাকে। আর এটা হচ্ছে বিন জাগারের, আপনার স্টিকার হয়তো দেখতেছেন, এই যে গাড়ির মধ্যে স্টিকার আছে। আর এই গাড়িগুলো হচ্ছে বিন জাগারের। অসংখ্য অসংখ্য গাড়ি থাকে সকালবেলা, প্রায় এই জায়গা পুরোটাই ভর্তি থাকে। আর এই সময়টাতে মার্কেটে সবাই চলে গিয়েছে, সেলসম্যানরা বিশেষ করে মাল মালামাল নিয়ে চলে গিয়েছে, যার জন্য এই মুহূর্তে খালি। এই যে সেলসম্যানের গাড়ি মাল ভরতেছে দেখেন। তো এই গাড়িগুলো যারা মার্কেটে অর্ডার কাটার জন্য যায় বা মালামাল দিয়ে আসে সেলসম্যান যারা, তাদের কিন্তু হাই কোয়ালিটির স্যালারি দিয়ে থাকে সৌদি আরবে। হয়তো অনেকে জানেন না। তো যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসছেন সৌদিতে আমেল আইডি ভিসা কিংবা ফ্রি ভিসাতে আসেন, আপনারা চাইলে কিন্তু এই সকল কোম্পানিগুলো গুগলে সার্চ করতে পারেন কিংবা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এবং এক্ষেত্রে কোনো ধরনের প্রতারণা বা কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না সৌদি আরবে, কারণ এগুলো সরাসরি এমপ্লয়ার কোম্পানিগুলো নিয়োগ দিয়ে থাকে, কোনো দালাল বা কোনো ইয়ের মাধ্যমে। তারা আপনার অফিসে আসবেন, ইন্টারভিউ নিবে বা আপনার সিভি জমা দেবেন। পরবর্তীতে যদি আপনি সিলেক্টেড হন তাহলে কিন্তু তারা নিজেরাই আপনাকে কল করবে এবং আপনাকে ইনভাইট করবে আসার জন্য। এবং পরবর্তীতে প্রসেস যেগুলো, কাফেলা হওয়া বা একামা বানানো সম্পূর্ণ কোম্পানি করবে, ফ্রি কস্টিং, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না। শুধুমাত্র যারা একটু বুঝেন আপনারা চাইলে গুগলে দেখতে পারেন বা গুগলে সার্চ করতে পারেন। গুগলে সার্চ করলে কিন্তু সৌদি আরবে অনেক কাজ, যে কাজগুলো পাওয়া যায়, এগুলো কোনো দালালি বা কাউকে ধরে বা কোনো মানুষের পিছনে ঘুরে করতে হবে না। আপনার সরাসরি আপনার যে যোগ্যতা বা আপনার যে অভিজ্ঞতা, এইগুলোর থেকেই কিন্তু আপনি করতে পারবেন চাইলে। ধন্যবাদ সবাইকে।